গাড়ি বাড়ি সব করেছি, মেশিন নিয়েছি, তারপরে ছয় বিঘা মাটি জমি কিনেছি, তারপরে এই যে ফ্ল্যাট বাড়িটা এই গরু দিয়ে করেছি।
আচ্ছা,
গরু বিক্রি করে বিঘা ছয়েক জমি কিনেছি, তার মধ্যে এই যে এই বাসাটা করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর এখন আপাতত আঠারোটা গরু আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে যে যাতে করে যুব সমাজ এটি দেখে আত্মকর্মী এবং পরবর্তীতে উদ্যোক্তায় রূপান্তরিত হয়। আজও ঠিক তেমনি একটা খামারে আসছি। এইটা হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চক চান্দিরা গ্রামে। এই গ্রামে একটা ভাইয়ের খামার আছে। এই খামারে আঠারোটা ছোট বড় গরু আছে, যে দেশি গরুর খামার। আমরা সেই খামার সম্পর্কে তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যে উনি এই খামার করে কতটুকু লাভবান হয়েছেন বা কি করেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম কি?
আমার নাম মকবুল হোসেন।
আচ্ছা মকবুল ভাই, এই যে আপনার এই খামারে কতটা গরু আছে?
আমার এখানে গরু আছে আঠারোটা,
এগুলো কি সব তো দেশি তাই তো মনে হচ্ছে, আর দু এক একটা ক্রস দেখতেছে বোধহয়, তাই না?
দেশি বিদেশি আছে, হ্যাঁ গোটা চার পাঁচ কোর্স আছে।
তো এই গরু পালন আপনি কতদিন থেকে করেন? মানে খামার আপনার কতদিনের?
এটা আপনার আমি করি আপনার ওই ঘর ভাঙ্গা বন্যা।
আচ্ছা আচ্ছা, মানে যে সময় বন্যা হয়েছিল সেই বন্যার পর থেকে, তার মানে অনেক দিন থেকে আপনি এই গরু খামারটা করেন।
যে হ্যাঁ, তখন আমার তখনও গরু ছিল আঠারোটা,
তখনও গরু আঠারোটা ছিল,
ঘর ভাঙ্গা বন্যার সময় আঠারোটা আছে।
এখনো আঠারোটা।
এর মধ্যে বিক্রি করছি, বিক্রি করে এই যে ঘর করলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করে ঘর করলে মানে বাড়ি করছেন এটা?
যে এটাই একতলা।
তো কয়তলা বিল্ডিং দিচ্ছেন? একতলা, ছাদ দিচ্ছেন তো?
জি হ্যাঁ, ছাড় ছাড় দিছি।
আচ্ছা, আপনার এই যে গরু খামার করে আপনি কি কি উন্নয়ন করছেন বা কতটুকু লাভ করছেন এটা পরে শুনবো। তার আগে আপনার যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখে নিই। আমরা ওই পাশ থেকে আপনার গরুগুলো দেখে নিই, চলেন একটা একটা করে। ওই যে আপনার তো আসলে অনেকগুলো গরু, আপনার তো খামার আর বর্ষেরটা আর বড় করা দরকার, সেটা ছোট হয়ে গেছে।
ও করবো ওই যে ওই পাশে, মানে ওই যে ওখানে পাঁচি দিয়ে ওখানে করবো আবার, আর যে ওখানে পার করে নিয়ে যাবো ওখানে।
আচ্ছা আচ্ছা, নতুন সেট করবেন তাই না? তো এই যে আপনার ওই যে ওটা দেখতেছি, যে ওই যে ওটা বয়স কত?
ওটা আপনার জোয়ান।
জোয়ান হয়ে গেছে ওটা?
জি হ্যাঁ, পাঁচটা পাঁচটা দিছে আর গাবে না,
বাচ্চা দিচ্ছে কয়টা? কত মাসের গাব?
মাস চারেকের হবে না, এদের ষাঁড় দেখা আছে।
সার দেখাইছে না সার দেখানো হচ্ছে কি?
জি
আর এই যে বাচ্চাগুলো দেখতেছি, ওর যে চারটা বাচ্চা হয়েছে, সেই চারটা বাচ্চা কি এখানে আছে না বিক্রি করছেন?
চারটার মধ্যে আপনার এখানে দুইটা আছে, আর দুইটা বিক্রি করছি।
হুম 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 আচ্ছা, কত করে বিক্রি করছেন এই দুটা?
ওটা বেশি আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
এগুলো দেশি তাই তো?
যে দেশি
কিন্তু এটা এই বাছুরটাকে ধরো বড় করতেন, মানে ভালো জাতের করতেন, সংকর জাতের করতেন, ক্রস করতেন, বীজ দিতেন।
মাঝে ছোট, ওই জন্য কোর্সের দিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার বাচ্চাগুলো দেখি, দেখেন উঠান দিকে একটু, ওখান তো
হুট হুট হুট। হুম এই যে এইটা বীজের বাছুর, এই দেখেন এটা এটা বীজের।
এটা বীজের বাছুর না?
হ্যাঁ, হ্যাঁ, এখন দেশি, এখন ডাক্তাররা যদি দেশি দিয়ে দেয়, হ্যাঁ, তাহলে চারশো টাকা করে নেয়।
এটা কি? এটা তো দেশি বীজের, কিন্তু দেশি। আচ্ছা, যাকে বলবেন একটু ভালো জাত যেন দেয়। এগুলো কত করে নেয় এগুলি? আচ্ছা, আর এই যে পরেরটা, এই যে এই যে পরেরটা লালটা,
হ্যাঁ, ওইলেও দেশি, ওইলেও চারশো টাকা করে।
এটা হচ্ছে ওর বয়স কত?
হ্যাঁ, এটা এখনো বয়সের কোনো ইয়া হয়নি। এই যে এরপর এটা
আচ্ছা, তো এইটা যদি বিক্রি করেন তাহলে দাম কত হবে লালটা?
এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে, এটা ওটা হাজার তিরিশে হবে,
আর সাদাটা? আচ্ছা, এই যে এই এই পাশে এটা দেখতেছি যে এটা।
এটাও এরকম হবে তিরিশ বত্রিশ হাজার।
আচ্ছা, এখন এই যে আপনার এতগুলো বাছুর কিন্তু দাম খুবই কম, হ্যাঁ, এই এর তার কারণটা হচ্ছে যে আপনার গাভীগুলো তো আপনি গরুরা পালন করেন তাই না? এগুলো তো আপনার ঠিকই শ্রম দেন, খাওয়ান, তো এগুলো যদি একটু উন্নত জাতের করেন, ক্রস করেন, তাহলে কিন্তু এই বাছুরের দাম বাড়ে বেশি, নাকি আপনার কি মনে হচ্ছে?
জি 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 এইটা কোর্সের বাছুর, এই যে এটা,
হ্যাঁ, এই যে ক্রসের বাছুর দেখেন।
এটা কোর্সের বাছুর, এই যে এইটাও কোর্সের বাছুর, এইটাও কোর্সের বাছুর, এটা এটা
হুম হুম। আচ্ছা, এটার দাম অবশ্যই কত হবে এখন বলেন তো?
এটা এটা হাজার তিরিশে এটাও হবে।
হুম হুম। আচ্ছা, না আমার কথা যদি আরো উন্নত জাত যদি বের করতে পারতেন আপনি, তাহলে এটার দাম বেশি হতো না?
হ্যাঁ, তো আমি তো এরকম চাইনি, ডাক্তাররা এখন যদি ভগিযোগি করে তো আমরা তো করার সুযোগ নেই।
না, ডাক্তারকে বলবেন,
তো আমি তো এর আগে কতবার বলেছি আমাকে ভালো বীজ, আপনি টাকা নেন বেশি কোনো অসুবিধা নেই, কিন্তু বীজ ভালো দিতে হবে, এটা দিয়ে দিই।
তাহলে ওনার কাছ থেকে নেবেন না। এখন আমার কাছে যেটা আমার কাছে যেটা মনে হয়, আপনি কি করবেন, যখন গরু হিট হবে তখন আপনি এখানে যে ধামইরহাট উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, অফিস আছে, সেইখানে গরুকে নিয়ে যাবেন, অথবা ওইখান থেকে লোক ডেকে নিয়ে আসবেন।
জি
তাহলে আপনার খরচ খুব বেশি হবে না, এই বীজের দাম খুবই কম, জাস্ট মোটরসাইকেল তেল খরচ দিয়ে ওদেরকে নিয়ে আসবেন। আর যদি পারেন গরু নিয়ে চলে যাবেন, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো হবে, এটা আপনার লাভ হবে। আপনি এত কষ্ট করে এতগুলো বাচ্চা খাওয়াচ্ছেন, পাল পালতেছেন, এর পিছনে শ্রম দিচ্ছেন, কিন্তু সেই পরিমাণ লাভ হবে না তো।
না লাভ হবে না, ওই যে আপনার বীজ ভালো না। এই যে এই এইটাও আপনার ইয়া কলের বাছুর, এটা বাছুর কলের,
হ্যাঁ, এই যে ভালো করে ডাক্তারকে ডেকে নিয়ে এসে বলবেন এটা কি কি করছেন আপনি, এরা তো ঠিক করেন নাই,
কত ভুল হয়ে গেছে এখন। এই যে এলে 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 দিয়েছে সাইওয়াল, এই যে এটা এটা এই দুটো সাইওয়াল,
না ভুল হয়ে গেছে। হুম হুম। আচ্ছা, এই এই দুটো সাহিওয়াল, তাও এই দুটো সাহিওয়াল সেরকম উন্নত, অত উন্নত নয়। এখন পরে যে সাদা গরুটা দেখতেছি, সেই গরুটা কি অবস্থা?
এই যে এটা আপনার দেশি,
এই গরুটাকে যোগ না অন্য কিছু দেখেন তো, গরু হচ্ছে না?
এটা গোবর, এটা জি,
আচ্ছা, এই যে সাদা গরু দেশি না, এটা কত বাচ্চা দিয়েছে?
এই যে এটা দেশি, এটা আপনার তিনটা বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এখন কি গাব আছে না?
না, এই যে এই বাছুর, এই যে ফ্রিজিয়ান বাছুর, দেখেন
ও আচ্ছা, হ্যাঁ, এইটা বীজের বাছুর তাই না?
যে এই যে বীজের বাছুর, এই যে ফ্রিজিয়ান দেখেন,
হ্যাঁ, এই বাছুরটা একটু ভালো হয়েছে, এটাতে টাকা পাবেন আপনি, এইখানে কষ্ট করলে টাকা পাবেন আপনি। শাহিওয়াল দিলে ভালো হতো আরো আপনার। যা হোক, এইটা কি বকনা না এরে?
বকনা।
বকনা হচ্ছে না, তাহলে এবারে একটু ভালো হয়েছে বোধ হয়, এটা একটু ভালো হবে।
জি। আর এটা আপনার দেশি, এটা এটা হ্যাঁ।
আর এই যে এই যে এটা দেশি, আপনি এরপর থেকে আপনি বীজ ভালো বীজ দিবেন। আমি
আর এটা হলো আপনার এই ফ্রিজিয়ান, এটা এটা হ্যাঁ।
মাটা কোনটা? ওইটা
আরে না, এইটা না, মা ওই ওই পাশে আছে, ওই লালটা,
ওই পাশে, ওই আচ্ছা লালটা ওই পাশে পিছনে। আর এই যে আপনার ওইটা আছে, এটা আপনার হাতের কাছে? হ্যাঁ হ্যাঁ।
এটার বাছুর আছে আপনার ওইদিকে।
আচ্ছা, এটা কটা বাচ্চা দিচ্ছে?
এটা তো বয়স বুড়ি হয়ে গেছে এটা,
হুম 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 হুম
আর এ বেশি দিন থাকবে না,
হ্যাঁ, কত বাচ্চা দিচ্ছে কয়টা?
ছয় সাতটা দিছে।
আর তো বেশি দিন রাখা যাবে না নাকি?
না না,
আচ্ছা, তারপরেও যে লালটা দেখতেছে যে,
এটা হলো ওই ওই লাল গায়ের বাছুর, এটা হলো আপনার নেপালি, বড় বড় কান,
আচ্ছা এটা কি জাতের? নেপালি। এটা এটা বীজকে দিল, এটা বীজকে দিছে।
ওই পশু ডাক্তার।
হুম, দিয়ে গেছিলেন না উনি আসে দিয়ে গেছে?
না, আমাদের এই যে গ্রামের পশু ডাক্তার,
আচ্ছা, আপনার এই যে নেপালিটা যদি আজকে বিক্রি করেন, এটা কি বকনা না রে? বকনা।
এটা বকনা
এটা কি রাখবেন না ইয়া করবেন, বিক্রি করবেন?
না, এলে রাখবো।
এটা রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিক্রি এখন বাজারে বিক্রি করে দাম কত হবে?
কত ষাট পঁয়ষট্টি হবে
এটা এটা বয়স কত?
এটা, বারো থেকে চোদ্দ মাস।
হুম, এর বয়স যখন আঠারো থেকে বাইশ মাস হবে বা তারও একটু বিশ মাস পার হবে, তখন হিট আসলে সেইটা তখন বীজ দিয়ে।
না, হ্যাঁ
এর আগে দিলে কিন্তু আর যেখান থেকে যতটা আশা করবেন ততটা ভালো হবে না কিন্তু, হ্যাঁ, ফলাফলটা খুব একটা ভালো হবে না, দুধ ভালো দিবে না, বেশি দিবে না, আবার আপনার বাচ্চাটাও ভালো দিবে না, শরীর তাড়াতাড়ি ভেঙে পড়বে।
জি জি
হ্যাঁ, আচ্ছা, আপনার ওই যে সাদা সাদা কালো এটা এটা কি বয়স কত এর?
জি। এটা বছর আড়াই হবে, আড়াই বছর।
আড়াই বছর। একে হিট হয়েছে কি একবার?
না, হয় না, না।
একবারও হিট হয় নাই। তো এইটা এখন হিট হলে বীজ দেওয়া যাবে, কোনো সমস্যা।
জি হ্যাঁ,
একটা বয়স আড়াই বছর হয়েছে এবং পরিপুক্ত, তার ফিগারটাও যথেষ্ট বড়। এটা যদি বাজার বিক্রি করেন দাম কত হবে এটা?
ওই লাখের ধারে দূরে হবে এটা।
আচ্ছা, আর এই যে লাল গরুটা দেখতেছি আপনার, হুম হুম
এটা এটার এটার বাচ্চা হলে যে এটা,
আচ্ছা, ওটা কয়টা বাচ্চা দিচ্ছে লাল গরুটা?
এটা পাঁচটা, পাঁচটা।
পাঁচটা বাচ্চা দিচ্ছে না?
জি, দুধ দেয় এখন।
আর দুধ দেয়? আচ্ছা, আপনার কতগুলো দুধ দেয়?
এটা এখন এই রাত্রে ধরি আর সকালে ওটা দিলে সে দুশো আড়াইশো তিনশো এরকম হয়।
হুম, আচ্ছা, আপনার এই খামার এখন দুধ দেওয়া গরু কতগুলো আছে?
দুধ দেয় আপনার ওই ওই এখন ধরে নিন চারটা গরু,
চারটা গরু দুধ কতগুলো হয়?
ওই ওই ধরেন যে ওগুলো কিন্তু বাছুর বড় বড় হয়ে গেছে, এখন ওই চারটে পাঁচশো ছয়শো হয়।
হুম, এগুলোকে বিক্রি করেন কত করে দাম?
জি, এখন এখন তো দাম কম, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। দাম যখন বেশি হয় তখন কত হয়?
সত্তর আশি নব্বই, হয় একশো।
তাই একশো টাকা পর্যন্ত দুধের দাম হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে।
ও আচ্ছা, তার মানে তো আপনি গরু পালন করে মোটামুটি লাভ করছেন, তাই তো?
জি জি
তাহলে এই গরুগুলো সব আপনার দেখে নিলাম।
জি
যে আপনার এই যে গরু পালন করতেছেন অনেকদিন থেকে করতেছেন, তো গরু এক লাভ পালন করে কেমন লাভ হচ্ছে বলে আপনার মনে হয়?
জি জি।
আপনি এই পাশে তাকান। হ্যাঁ,
গরু লাভ পালে মোটামুটি লাভ হচ্ছে। জি জি।
মোটামুটি লাভ হচ্ছে না? ভালো লাভ হচ্ছে। আচ্ছা, মোটামুটি মানে কি আপনি কি কি লাভ করছেন বলেন দেখি এখান থেকে।
গরু বিক্রি করে বিঘা ছয়েক জমি কিনেছি, তার মধ্যে এই যে এই বাসাটা করেছি,
হুম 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 আচ্ছা, আচ্ছা,
আর এখন আপাতত আঠারোটা গরু আছে।
আর এই গরু একা কি দেখাশোনা করেন না আর আপনার সঙ্গে কেউ সাহায্য করে আপনাকে?
না, আমার সঙ্গে সাহায্য করে আমার জি জি জি
কে সাহায্য করে? বাড়িয়ালি ভাবি করেন, তাই তো? তো ভাবির সঙ্গে একটু কথা বলি আমরা, সমস্যা আছে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, তাহলে আমরা ভাবির সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
তো এই যে ভাইয়ের সঙ্গে কথা বললাম, হ্যাঁ, তো ভাই বললো তো গরু একা উনি দেখাশোনা করেন না, আপনিও তো দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমিও করি।
তাই না?
হ্যাঁ,
তা আপনি গরু কতদিন আগে থেকে পালন করতেছেন বলেন তো?
আমার গরু, আমার বিয়ে হয়েছে তার তিন বছর পর আমার বাবা একটা গরু দিছিল।
আচ্ছা
একটা গরুতে এই লালন পালন করে এতগুলা গরু আমি নিয়ে আসছি।
আচ্ছা
এই পরিণতি আমি ওই গরু বিক্রি করে সংসার করেছি, গাড়ি বাড়ি সব করেছি, মেশিন নিয়েছি, তারপরে ছয় বিঘা মাটি জমি কিনেছি, তারপরে এই যে ফ্ল্যাট বাড়িটা এই গরু দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বাবার দাও ওই একটা গরু থেকেই, আপনার বাবা গরু একটা কিনে দিয়েছিল, সেইখান থেকে আপনি আস্তে আস্তে গরু পালন করা শিখছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে গোয়ালে এখন দেখতেছে আঠারোটা গরু, এরকম কি সবসময় আপনার গোয়াল ভরা থাকে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে গুল ভরাই থাকে।
আচ্ছা, সবসময় গোয়াল ভরা রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে গাভী কয়টা আছে আপনি বলতে পারবেন?
গাভী এখন ছয়টা আছে।
আর ছয়টা বাচ্চা কি প্রতি বছর দেয়?
হ্যাঁ, এক বছরে ছয়টা সাতটা করে বাচ্চা দেয়।
তাই প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছর
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা যখন দেয়, এই বাচ্চাগুলো বিক্রি করেন না রাখে দেন?
রাখে দেয়, বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করলে কয়টা করেন? ছয়টার মধ্যে কয়টা করেন, কয়টা রাখেন?
তিন তিনটা করলে তিনটা থই।
আচ্ছা, তো এই তিনটা যখন বিক্রি করেন তখন তিনটার দাম কত আসে এখন এখন আজকের বাজারে?
এখনকার বাজারে এক লাখ পর্যন্ত বেচছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে গরু থেকে আপনি এটা করেন, আর খাওয়ান কি কি বলেন তো গরুগুলোকে?
ঘাস কাটি, মাঠে চড়াই, ঘাস খিলাই, খের কিনি, খের খিলাই, গুড়া ভাত খিলাই।
হুম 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 হুম। তো খ্যার কিনেন কেন? আপনার তো জমি জমা ছয় বিঘা বলে জমি কিনছেন আপনি, ছয় বিঘার জমি খরচ হয় না?
তো ওই জমি দিয়ে হয় না তো এতগুলা, না হয় না।
তখন বাজার থেকে আবার কিনতে হয়।
হ্যাঁ, কিনে নিয়ে আসি বা ঘাস আবাদ করি।
আচ্ছা, ঘাস আবাদ করেন।
হ্যাঁ
কিন্তু আমি আপনার বাড়িতে একটা দেখলাম, ওই যে একটা বস্তার মধ্যে ছোট ছোট ঘাস কাটা, সেই ঘাসগুলো কে কাটছে, কোথেকে কাটছেন আপনি?
হ্যাঁ, আমার স্বামী কাটিয়ে আনছে আজকে।
আচ্ছা, ওই ঘাসগুলো একটু দেখবো, একটু ঘাসগুলো একটু নিয়ে আসেন তো। আচ্ছা, তাহলে এই যে আপনি গরু পালন করে আসলে কি সংসারের উন্নতি হয় নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
কেমন কেমন উন্নতি হয়, বা যারা পালন করে না ধরে নেন, তাদের থেকে আপনার পার্থক্যটা কি বলেন তো?
হ্যাঁ, তাদের তো আমার পার্থক্য প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, কেমন পার্থক্য?
মানে গাভীর দুধ বিক্রি করি, গাভীর দুধ প্রতিদিনে পাঁচ কেজি আট কেজি দুধ বিক্রি করি, এটাতে আসে।
হুম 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 হুম।
গরু বিক্রি করে টাকা আসে।
আর
আবার হলো সংসারে চালাই।
আচ্ছা, তাহলে একটা যে যে মানুষগুলো আপনার মতো গরু পালন করে না তাদের সংসারের যে অবস্থাটা, আর যে মানুষগুলো অর্থাৎ আপনি পালন করেন আপনার সংসারের যে অবস্থা, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কি?
আমার সংসারের উন্নতি আছে এই যে গরুর টাকা পয়সা দিয়ে,
কি উন্নতি আছে আপনার সংসারে? হুম, কি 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 উন্নতি করলেন সে তো বলছেন, তাই তো?
মানে হ্যাঁ হ্যাঁ সব করেছি।
যেমন বাড়ি করছেন, আর কি করছেন?
ওই যে মিশিং যত সংসারের জিনিস সম্পূর্ণ গরু দিয়ে করেছি।
কি কি বলতো? মেশিন মানে কি মেশিন?
ওই যে ধান পানি ছিঁচা মেশিন, হ্যাঁ হ্যাঁ, এই যে মোটর সব কিছু ওই মেশিন, হ্যাঁ।
আচ্ছা, শ্যালো মেশিন মানে ডিপ মেশিন, আর মোটর, বাড়ির মোটর, আর
আর হলো এই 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 সম্পূর্ণ,
মানে বাড়ির সোজা কথা বাড়ির যত খরচ বড় সব
হ্যাঁ, যত খরচ বরচ আমার এই গরু দিয়ে হয়।
গরু দিয়ে হয়, আর কিছু লাগে না।
না
তারপর এই গরুগুলো কি প্রতিদিন খাবার দেন কিভাবে? মানে আমি তো শুনছি আপনার এই এলাকায় গরু নাকি মাঠে চড়ান।
না, আমরা এখন তো চড়ার মতন জায়গা নাই।
আচ্ছা, কখন চড়ার মতো জায়গা হয়?
জায়গা যখন আবাদ পানি উঠে গেল, সম্পূর্ণ আবাদ পানি উঠে গেছে, আর আবাদ নাই, সেখানে নিয়ে যায় মাঠে চড়া লাগে।
হুম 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 তো হুম আচ্ছা, এটা কত মাস চড়ে গরুটা?
এই মাস হ্যাঁ
তিন মাস চড়ে। তো তখন তার কোনো খাবার লাগে না?
নাগে হলো তাও নাগে, পানি ঘুরা খই, হ্যাঁ না
কি লাগে? পানি লাগে, পানি খাওয়া, পানি গুঁড়া খোলে, এছাড়া তো আর কিছু খাওয়ার না। তো ঠিক আছে, আপনি আসলে আপনারা দুজন যেভাবে গরু পালন করে সংসার করতেছেন, গ্রামের মানুষ হিসেবে আমরা চাই আপনার মতো আরো মানুষ এরকম গরু পালন করে আরো ভালো থাক, আপনার মতো তারাও ভালো থাক।
করু,
সব গ্রামের মানুষ সব যদি এরকম উন্নতি করে তাহলে দেশটার উন্নতি হবে।
হ্যাঁ, দেশটার উন্নতি হবে।
হ্যাঁ, তা আমরা সেই প্রত্যাশা রাখি যাতে গরু পালন করে বা অন্য যে কেউ যেটাই কাজ করে যে অর্থ হয় সেই অর্থ তাদের উন্নয়ন হোক, তাদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবার ভালো।
হ্যাঁ, সবার ভালো, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।